গুড মর্নিং বন্ধুরা, আমি আজকে আবার একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে বানাবো আমুদি মাছের ঝাল। আমুদি মাছের ঝাল বানানোর জন্য আমুদি মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, আমুদি মাছের কিন্তু ঠিক মাথাটা ফেলে দেবেন, ফেলে দিয়ে আমুদি মাছটাকে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবারে একটা আলু দেবো, আলু কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি ধনে পাতা আর একটা বড় সাইজের পেঁয়াজ। এবার চলুন রান্নাটা শুরু করা যাক। এবারে রান্নাটা করার জন্য মাছের মধ্যে নুন আর হলুদ আর একটু আমচুর পাউডার মাখিয়ে নেব। দিয়ে দিয়েছি হলুদ হাফ চামচ, দিয়ে দিয়েছি হাফ চামচ নুন আর দিয়ে দিয়েছি হাফ চামচ আমচুর পাউডার, টেস্টটা বাড়ানোর জন্য, মাছের টেস্টটা বাড়ানোর জন্য। সমস্ত কিছু দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি প্রথমে মাছটাকে ভেজে নেব। মাছটা ভাজার জন্য গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, নুন হলুদ আর আমচুর মাখা মাছটা আমি দিয়ে দিলাম। মাছটার এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার একইভাবে অন্য মাছগুলোও দিয়ে দিলাম। সমস্ত মাছগুলো আমি একইভাবে ভেজে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি আলুটাকে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো পরে দিলাম, আগে যদি আলুর সঙ্গে দিতাম তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যেত, এই কারণে বেগুনটা আমি পরে দিলাম। বেগুনটা এবার আলুর সঙ্গে ভেজে নেব। দিলাম কিছুক্ষণের জন্য ঢেকে। বেগুন আর আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ওই একই কড়ার মধ্যে আবারও কিছুটা পরিমাণ আমি সর্ষের তেল অ্যাড করলাম রান্নাটা করার জন্য। আর ওই একই তেলের মধ্যে ফোড়নে দিলাম হাফ চামচ কালো জিরে আর দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আর কালো জিরেটা ভালো করে মিশিয়ে নিলাম একসঙ্গে। এবার পেঁয়াজটাকে ভেজে নেবো যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়।
পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে পেস্ট করে রাখা আদা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার কষে নেবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যায়। পেঁয়াজ আদা রসুন ভালো করে কষে নিলাম, পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি কেটে রাখা একটা বড় সাইজের টমেটো কেটে রেখে দিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় দিয়ে দিলাম হাফ চামচ নুন। নুনটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য দিলাম ঢেকে, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, ঢেকে রাখার দরুন টমেটোটা এরকম সুন্দর নরম হয়ে গেছে। আমি ঠিক আমুদি মাছ এরকমভাবেই রান্না করি। আপনারাও কি এরকমভাবে রান্না করেন? তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এবার আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, আর দিলাম কালারের জন্য ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কা, দিলাম পরিমাণ মতন জল। এবারে এই গুঁড়ো মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবারও সমস্ত কিছু একসঙ্গে ভালো করে কষে নিলাম। সমস্ত মশলা একসঙ্গে ভালো করে কষে নিলাম। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে তেল ছেড়ে দিলে ভাববেন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবারে ভেজে রাখা বেগুন আর আলুটা দিয়ে দিলাম। বেগুন আর আলুটাকে দিয়েও মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। বেগুনটা দিয়ে আলুটা দিয়েও মশলাটার সঙ্গে ভালো করে কষে নিলাম। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা বন্ধুরা অল্প করে দেবেন, যেহেতু এটা একটু গ্রেভি টাইপের হবে বা গায়ে মাখা হবে, সেহেতু জলটা অল্প অল্প পরিমাণে দিতে হবে। জলটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য দিলাম ঢেকে, আলুটা সেদ্ধ হওয়ার জন্য। বেগুনটা তো ভাজা হয়ে গেছে, বেগুনটা এমনি নরমই আছে। আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য আমি অল্প পরিমাণ জল অ্যাড করব। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা আমুদি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়েও রান্নাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম, যাতে মাছের ফ্লেভারটা গ্রেভিটার মধ্যে আসে। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। বেগুন আর আলু দিয়ে আমুদি মাছের ঝালটা আমার কমপ্লিট। উপর দিয়ে একটু ধনেপাতা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে আরও তিন থেকে চার মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম।
চার থেকে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। আমুদি মাছের বেগুন আর আলু দিয়ে আমুদি মাছের ঝালটা পরিবেশনের জন্য কমপ্লিট। গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে, তাহলে খেতে কতটা সুস্বাদু হবে। গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন। যদি ট্রাই করে থাকেন তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাতে একদম ভুলবেন না। ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন চ্যানেলটাকে ফলো করে দেবেন, আর সমস্ত বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।